সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কারক দিয়ে সমাস শিখব। চমৎকার টেকনিক, ম্যাজিক টেকনিক দিয়ে শিখাবো কারক এবং সমাস। আর আজকের ক্লাসটি ধারণ করছে আমার ক্লাসরুম থেকে। তাহলে কারক দিয়ে সমাস কিভাবে শিখব, এখানে আমি লিখে দিয়েছি। এই অপাদান কারকের সঙ্গে সম্পর্ক আছে পঞ্চমী তৎপুরুষ সমাসের। অপাদান কারকের সঙ্গে সম্পর্ক কার? পঞ্চমী তৎপুরুষ সমাস। আর অধিকরণ কারকের সঙ্গে সম্পর্ক আছে সপ্তমী তৎপুরুষ সমাসের। ঠিক আছে? তাহলে মনে রাখবে অপাদান কারক কি? অপাদান কারক হচ্ছে মাইনাস, তাই না? অপাদান কারকটা কি? মাইনাস বা বিয়োগ। সবসময় মনে রাখবে অপাদান কারক সবসময় মাইনাস বুঝাবে, আর অধিকরণ কারক প্লাস, যোগ, যুক্ত বুঝায়। কি বুঝাবে? যুক্ত। তাহলে দেখো, কোনো কিছু থেকে মাইনাস বুঝালে, বিয়োগ বুঝালে ওইটা অপাদান কারক। কোনো কিছু থেকে মাইনাস বিয়োগ বুঝালে ওটা অপাদান কারক। আর অপাদান কারকের যদি বৈশিষ্ট্য থাকে সেটা আবার কোন সমাস? পঞ্চমী তৎপুরুষ। কোনো কিছুর সঙ্গে যুক্ত প্লাস যোগ বুঝালে ওটা অধিকরণ কারক। আর অধিকরণ কারকের প্লাসের বৈশিষ্ট্য থাকলে ওটা সপ্তমী তৎপুরুষ সমাস। তাহলে এখন তোমরা বলো তো, যদি আমি বলি গাছে পাতা আছে, মাইনাস না প্লাস? এটা প্লাস। গাছে পাতা আছে মানে কি? গাছে পাতা যুক্ত আছে, যুক্ত বুঝালে প্লাস অধিকরণ কারক। আর আমি যদি বলি গাছের পাতা ঝরে পড়ে, কি হবে? এটা মাইনাস, কারণ পাতাটা গাছ থেকে মাইনাস হয়ে যায়। তাহলে দেখো আমি এখানে দুই ভাবে শেখাচ্ছি, একটু লিখো তো। সে স্কুল থেকে পালিয়ে গেল। ওকে, সে স্কুল থেকে পালিয়ে গেল। তো এখন যদি কারকে প্রশ্ন করে যে সেই স্কুল থেকে পালিয়ে গেল, স্কুল কোন কারক? দেখো তো সেই স্কুল থেকে পালিয়ে গেল, সে কি আর স্কুলে আছে? স্কুল থেকে কি হয়ে গেল? মাইনাস। স্কুল থেকে পালিয়ে গেল মানে সেই স্কুল থেকে কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল। আর মাইনাসের বৈশিষ্ট্য বুঝালে এটা কোন কারক? অপাদান কারক। ওকে, এবার দেখো আমি যদি এটাকে সমাসে নিয়ে আসি, পরীক্ষায় তোমাকে সমাস থেকে কিভাবে উদাহরণ দেবে জানো? স্কুল পলায়ন। স্কুল পলায়ন। এখন পরীক্ষায় যদি প্রশ্ন করে স্কুল পলায়ন কোন সমাস, দেখো তো স্কুল পলায়ন মানে কি? সেই স্কুল থেকে পালিয়ে গেছে। তাহলে এখানে কি মাইনাসের বৈশিষ্ট্য আছে না? স্কুল পলায়ন মানে কি? সেই স্কুল থেকে পালিয়ে গেছে। তাহলে এখানে কিসের বৈশিষ্ট্য আছে? মাইনাসের। আর মাইনাসের বৈশিষ্ট্য থাকলে, অর্থাৎ অপাদান কারকের বৈশিষ্ট্য থাকলে এটা কোন সমাস হবে? পঞ্চমী তৎপুরুষ সমাস হবে। তাহলে এটার সমাসের নামটা কি হবে? পঞ্চমী তৎপুরুষ সমাস। আমার কথা কি বুঝতে পারলে? আর এটার ব্যাসবাক্য করার সময় আমরা কি করব জানো? এদিকে দেখো, এই সমাসটার নাম কি? পঞ্চমী না? তো পঞ্চমী বিভক্তি আছে, সেই পঞ্চমী বিভক্তিটা কি?
তোমাদের বিভক্তিটাও শেখা হয়ে যাবে। পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে, থেকে, চেয়ে। ওকে, তো ব্যাসবাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য, তাই না? তাহলে ব্যাসবাক্য করার সময় কি করবে জানো? এই প্রথম শব্দের পরে এই হতে বা থেকে একটা বসিয়ে দাও। তাহলে ব্যাসবাক্য আমরা কিভাবে করব? স্কুল থেকে পলায়ন বা স্কুল হতে পলায়ন। বুঝতে কি পারলে? ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে হতে বা থেকে দিয়ে দেবে। এবার দেখো তো, আমি যদি উদাহরণ দিই, মাথায় প্রচণ্ড ব্যথা, মাথার নিচে দাগ। আচ্ছা দেখো তো, মাথায় প্রচণ্ড ব্যথা মানে কি? ব্যথাটা মাথায় যুক্ত, যুক্ত বোঝালে কি প্লাস, আর প্লাস বোঝালে এটা কোন কারক হবে? অধিকরণ কারক হবে। কারকের মধ্যে এটা অধিকরণ কারক। দেখো, না বুঝলে আমাকে প্রশ্ন করবে, মাথায় প্রচন্ড ব্যথা, ব্যথাটা কোথায় যুক্ত? মাথায়। আর মাথায় বোঝায় মাথায় ব্যথা যুক্ত, প্লাস, প্লাস বোঝালে অধিকরণ। এখন সমাসে কিভাবে প্রশ্ন করবে এখান থেকে জানো? সমাসে প্রশ্ন করবে মাথা ব্যথা, মাথা ব্যথা কোন সমাস? ওকে, তো মাথা ব্যথা মানে কি? ব্যথাটা মাথায় যুক্ত, যুক্ত বুঝাইলে কি প্লাস, আর প্লাস বুঝালে অধিকরণ কারক, আর অধিকরণ কারকের প্লাস বৈশিষ্ট্য বুঝালে এটা কোন সমাস? সপ্তমী Todpurush Somas. এটা কি হবে বলো? সপ্তমী Todpurush Somas. এবার আমরা ব্যাসবাক্য করব। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা কি বলো? ব্যাসবাক্য। দেখো তো এই সমাসটার নাম কি? সপ্তমী না? তো সপ্তমী বিভক্তিটা কি? সপ্তমী বিভক্তি এ অন্তস্থ তে। তোমরা জানো বিভক্তির কাজ কি? বিভক্তি শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে। যেমন দেখো, এই যে এখানে স্কুলের পরে থেকে, যদি এখানে যুক্ত হয়নি তো স্কুলের পরে আমি থেকে ব্যবহার করেছি, এটা বিভক্তি। আবার দেখবা এই বর্ণগুলো শব্দের সঙ্গে যুক্ত হয়ে একটা শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে। এখন দেখো তো আমি এটা ব্যাস বাক্য করব, এই যে কি যুক্ত করে দেবো? অন্তস্থ যুক্ত করে দিই, এই যে অন্তস্থ, এটাই বিভক্তি। মাথায় ব্যথা, তাহলে সমাসকে ভেঙে যে বাক্যটা পাবো সেটা কি? ব্যাস বাক্য। ঠিক আছে, তো দেখো তো দেখি তোমরা কতটা বুঝতে পারলে। আমি যদি এখন লিখি, ধরো সে জেল থেকে মুক্তি পেয়েছে। ওকে, সে জেল থেকে মুক্তি পেয়েছে, জেলের নিচে দাগ, কোন কারক? সে জেল থেকে মুক্তি পেয়েছে মানে কি? সে আর জেলে নাই, সে আর জেলে নেই, জেল থেকে মুক্তি পেয়েছে। তাহলে সে জেল থেকে কি মুক্তি পেলে জেল থেকে মাইনাস হয়েছে না? সে জেল থেকে মুক্তি পেয়েছে মানে সে আর জেলে নেই, জেল থেকে মাইনাস হয়ে গেছে। আর মাইনাসের বৈশিষ্ট্য বুঝালে এটা কোন কারক বলতো? অপাদান কারক। এখন সমাস থেকে প্রশ্ন করবে কি জানো? জেল মুক্ত। প্রশ্ন করবে জেল মুক্ত এটা কোন সমাস? ওকে, জেল মুক্ত মানে কি? সে জেল থেকে মাইনাস, আর মাইনাসের বৈশিষ্ট্য বুঝালে পঞ্চমী Todpurush Somas. বুঝতে পারলে? আর ব্যাসবাক্য করার সময় এই যে পঞ্চমী বিভক্তি হতে বা থেকে যে কোনো একটা ব্যবহার করে দিই, জেল থেকে মুক্ত, তাহলে এটা ব্যাসবাক্য। আবার দেখো যদি আমি এইখানে বলি, দেখো সে ধ্যানে মগ্ন, সে ধ্যানে মগ্ন রয়েছে, ধ্যান, পরে আসো একটু পরে, সে ধ্যানে মগ্ন আছে, ধ্যান তো বুঝো, প্রার্থনা। ওকে, মগ্ন মানে কি? যুক্ত। তাহলে সে ধ্যানে মগ্ন আছে মানে কি? সে ধ্যানে যুক্ত আছে। আর যুক্ত বুঝালে প্লাস, প্লাস বুঝালে এটা কোন কারক বলতো? অধিকরণ কারক। আর সমাস থেকে যদি এটাকে প্রশ্ন করে তাহলে কি প্রশ্ন করবে জানো? ধ্যান মগ্ন। প্রশ্ন করবে কি? ধ্যানমগ্ন। বোঝা গেল? তাহলে ধ্যানমগ্ন, দেখো এই কথাটার অর্থ কি? ধ্যানমগ্ন মানে কি? সে ধ্যানে যুক্ত। প্লাস, প্লাস মানে অধিকরণ কারক, আর অধিকরণ কারকের প্লাসের বৈশিষ্ট্য থাকলে ওটা কোন কোন সমাস হবে? সপ্তমী। ওকে, তাহলে এটা সপ্তমী তৎপুরুষ। একই সঙ্গে দেখো, আর ব্যাসবাক্য করার সময় আমরা কি করব? যেহেতু এটা সপ্তমী Todpurush Somas, তাহলে প্রথম শব্দের পরে আমরা সপ্তমী বিভক্তি এ অন্তঃস্থ তে যে কোনো একটা আনবো। আমরা কোনটা আনবো? এ আনি। তাহলে ব্যাসবাক্য ধ্যানে মগ্ন। ওকে, তাহলে দেখো আমরা একই সঙ্গে কারকও শিখলাম, সমাসও শিখলাম। কারকের মধ্যে সবচেয়ে দুটা গুরুত্বপূর্ণ কারক হচ্ছে অপাদান কারক আর অধিকরণ কারক। অপাদান কারক মাইনাস, অধিকরণ কারক প্লাস। আর অপাদানের মাইনাসের বৈশিষ্ট্য বুঝালে ওটা পঞ্চমী Todpurush Somas, আর অধিকরণ কারকের প্লাস বা যুক্ত বৈশিষ্ট্য বুঝালে ওটা সপ্তমী Todpurush Somas. কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছো? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আর অবশ্যই ব্যাকরণ স্মার্টলি শিখতে হবে।
স্মার্ট টেকনিক দিয়ে শিখতে হবে। আর আমি সবসময় বলি, ব্যাকরণে থাকে যদি সমস্যা, চোখে দেখবে অমাবস্যা। আর আমার কাজ হচ্ছে সেই অমাবস্যা ভেদ করে নিয়ে আসবো আলো, যেন তোমরা পরীক্ষায় জ্বালাতে পারো সাফল্যের আলো। ওকে, তোমরা সবাই থাকো ভালো।